জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল উপসাগরীয় দেশগুলো। পরেই জানিয়ে দিব এবারে যৌথ মহড়া চালালো ইরান ও ওমান, অংশ নিল জামারান ডেস্ট্রয়ার। এরপরেই জানিয়ে দিব হিব্রু মিডিয়ার বিবৃতি, ইসরায়েলের উচিত ইরানিদের সঙ্গে সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলা। এরপরেই জানিয়ে দেব গাজায় যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল, জাতিসংঘ তদন্ত কমিশন। এবং সর্বশেষ জানিয়ে দেব বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় নিহত বেড়ে 22। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল উপসাগরীয় দেশগুলো। গত সপ্তাহে ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানে হামলার জন্য সম্ভাব্য ছক কষেছে ইসরায়েল। অনেকে মনে করছে ইরানের তেল ক্ষেত্রে হামলা চালিয়ে প্রতিশোধ নিতে পারে তেল আবিব। তবে ইসরায়েলকে এ ধরনের প্রতিশোধ নেওয়া থেকে বিরত রাখতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে উপসাগরীয় রাষ্ট্রগুলো। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। উপসাগরীয় সূত্রগুলো বর্তমান মার্কিন প্রশাসনকে সতর্ক করেছে, ইসরায়েল যদি ইরানের তেল ক্ষেত্রে হামলা চালায়, এটি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো উদ্বিগ্ন, ইরান বা তার প্রক্সিদের যদি সংঘর্ষ বাড়তে থাকে তাহলে তাদের নিজেদের তেল স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মতো বেশ কয়েকটি উপসাগরীয় রাষ্ট্র যে কোনো বিস্তৃত সংঘাত থেকে দূরে থাকার প্রয়াসে ইসরায়েলের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। সৌদি বিশ্লেষক আলী শিহাবি রয়টার্সকে বলেন, ইরানিরা বলেছে যদি উপসাগরীয় দেশগুলো তাদের আকাশসীমা ইসরায়েলের জন্য খুলে দেয় তাহলে সেটা হবে যুদ্ধের কাজ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের মতে, কবে ইসরায়েল ইরানে হামলা চালাবে সেটাই দেখার বিষয়। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমাদের হামলা হবে প্রাণঘাতী, সুনির্দিষ্ট এবং সর্বোপরি বিস্ময়কর। তারা বুঝতে পারবে না কি হয়েছে এবং কিভাবে হয়েছে। অন্যদিকে ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েলের প্রতিশোধ ব্যাপক ধ্বংসের মুখোমুখি হবে এবং যে কোনো দেশ ইসরায়েলকে সাহায্য করবে তাদের আক্রমণ করা হবে ন্যায্য। দুই ইরানি কর্মকর্তা নিশ্চিত করেছে যে তেহরান সৌদি আরবকে সতর্ক করেছে যে তারা যদি কোনোভাবে ইসরায়েলের হামলায় সহায়তা করে তবে তারা তার তেল স্থাপনার নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না। প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার ৩০ মিনিটের জন্য ফোনে কথা বলেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকে জবাবদিহি করার বিষয়ে আলোচনা করতে। বাইডেন ইরানের পারমাণবিক স্থাপনা বা তেল স্থাপনায় হামলার সমর্থন করেননি, তবে হোয়াইট হাউস ফোনালাপকে ফলপ্রসূ হিসাবে চিহ্নিত করেছে। একই সঙ্গে বাইডেন ইসরায়েলের সুরক্ষার প্রতি প্রতিশ্রুতি নিশ্চিত করেছে।
যৌথ মহড়া চালালো ইরান ও ওমান, অংশ নিল জামারান ডেস্ট্রয়ার। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ওমানের মধ্যে প্রথম যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। ইরানি সেনাবাহিনীর নৌ ইউনিট ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC এবং ওমানের নৌবাহিনী এই মহড়ায় অংশগ্রহণ করেন। ওমানের আয়োজনে ভারত মহাসাগরে উত্তরের এবং হরমুজ প্রণালীতে ওই মহড়া অনুষ্ঠিত হয়। ওই মহড়ায় ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ওমানের যৌথ সামরিক মহড়ায় মূলত সাগরের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব পেয়েছে। এতে ইরানের জামারান ডেস্ট্রয়ার ও ক্ষেপণাস্ত্রবাহী অত্যাধুনিক যুদ্ধজাহাজ সহ কয়েকটি নৌযান অংশ নেয়। সেই সাথে ওমানের নৌযানও এতে অংশ নেয় এবং নৌবাহিনীর বিমান ইউনিট সহযোগিতা করে। বিভিন্ন সূত্র বলছে, এবারের মহড়ায় ইরান সাগরের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে নিজেদের সক্ষমতা স্পষ্টভাবে তুলে ধরেছে। সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে ওমান ও ইরানের মধ্যে অনেক মিল রয়েছে। বহু বছর ধরেই দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রয়েছে। ইসরায়েলের উচিত ইরানিদের সঙ্গে সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলা, হিব্রু মিডিয়ার বিবৃতি। হিব্রু ভাষার একটি মিডিয়া এক বিশ্লেষণে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে ইসরায়েলের বিরোধের পরিণতি এবং তেল আবিবের কেন তেহরানের সঙ্গে বড় ধরনের সংঘাত এড়িয়ে চলা উচিত তা নিয়ে আলোচনা করেছে। ইসরায়েলের জামান নিউজ ওয়েবসাইটে এক নিবন্ধনে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নেতাদের ঐতিহাসিক অভিজ্ঞতার দিকে মনোযোগ দিতে এবং পরাজয়ের মুখোমুখি না হয়ে সংযমের পথ বেছে নেওয়ার জন্য এবং ইরানের সঙ্গে সংঘর্ষ এড়াতে পরোক্ষভাবে সতর্ক করেছেন। নূর নিউজের উদ্ধৃত দিয়ে পার্স টুডের রিপোর্ট অনুসারে ল্যান্ডসবার্গ তার নিবন্ধনে ৬টি কারণের দিকে ইঙ্গিত করেছেন কেন ইসরায়েল ইরানের সঙ্গে সংঘাতে জড়ানো উচিত হবে না। এক, ইসরায়েল এবং ইরানের মধ্যে ব্যালিস্টিক যুদ্ধ একটি অসম যুদ্ধ। ইরান একটি আঞ্চলিক শক্তি হিসাবে তার জনশক্তি, অস্ত্র, জ্বালানি মজুদ এবং অর্থনৈতিক সুবিধা ইত্যাদিতে পরিপূর্ণ হয়ে একটি শক্ত অবস্থানে রয়েছে এবং অন্যদিকে ইসরায়েল সামরিক কাঠামোগতভাবে এবং জনসংখ্যায় এর সীমাবদ্ধতা রয়েছে। দুই, ইরানের ক্ষেপণাস্ত্র যুদ্ধের সক্ষমতা ইসরায়েলের প্রতিরোধ সক্ষমতাকে ক্রমাগতভাবে দুর্বল অবস্থানের দিকে নিয়ে যাবে। তিন, ইরানে মাতৃভূমিকে রক্ষা এবং এর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই। ইরাকের বিরুদ্ধে ৮ বছরের যুদ্ধে ইরান হাজার হাজার জীবন উৎসর্গ করেছিল, কিন্তু তারা আত্মসমর্পণ করেনি। যদিও ইসরায়েলের এমন কোনো বিশ্ব শক্তি না যে তারা ইরানের উপর একই ধরনের পরিস্থিতি চাপিয়ে দিতে পারবে। ইরান তার পারমাণবিক উন্নয়ন অব্যাহত রেখেছে এবং ইসরায়েল এটি ঠেকাতে পারবে না, কারণ ইরানের পারমাণবিক শক্তি ধ্বংস করার জন্য প্রয়োজনীয় সক্ষমতা তাদের। গাজায় যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল, জাতিসংঘ তদন্ত কমিশন। ইসরায়েল গাজায় যুদ্ধ অপরাধ করছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন। তারা বলেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজার স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু করেছে এবং চিকিৎসা কর্মীদের হত্যা ও নির্যাতন করছে। এই ঘটনা মানবতার বিরুদ্ধে অপরাধ। সৌদি রাষ্ট্রীয় মালিকানাধীন আন্তর্জাতিক আরবি সংবাদ টেলিভিশন চ্যানেল আল আরাবিয়া তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, তদন্ত কমিশন বলেছে, গাজার উপর ব্যাপক আক্রমণের অংশ হিসাবে ইসরায়েল একটি সংগঠিত নীতি গ্রহণ করেছে, যার লক্ষ্য গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে ধ্বংস করা। কমিশন আরও জানায়, ইসরায়েল চিকিৎসা কর্মী ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর উপর নিরবিচ্ছিন্ন ও ইচ্ছাকৃত আক্রমণ চালিয়ে যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে হত্যাকাণ্ডের অপরাধ করছে। জাতিসংঘের ৩ সদস্যের এই তদন্ত কমিটি ২০২১ সালের মে মাসে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল দ্বারা গঠিত হয়। তাদের কাজ ছিল ইসরায়েল এবং ফিলিস্তিনের ভূখণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তদন্ত করা। সাম্প্রতিক তাদের দ্বিতীয় প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যা গত বছরের ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর গাজা ইসরায়েলের চলমান আগ্রাসনের পটভূমিতে করা হয়েছে। প্রতিবেদনে ফিলিস্তিনি বন্দীদের উপর নির্যাতন এবং গাজায় আটক ব্যক্তিদের উপর যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা সহ নানা অত্যাচার অনাচারের কথা উল্লেখ করা হয়েছে। এতে ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস উভয়কেই নির্যাতন এবং যুদ্ধ অপরাধের জন্য অভিযুক্ত করা হয়েছে। এদিকে ইসরায়েলি সরকার কমিশনের এই তদন্তকে পদ্ধতিগতভাবে ইসরায়েলের বিরুদ্ধে বৈষম্য হিসেবে বর্ণনা করেছে এবং এর আগের প্রতিবেদনের মতো এবারের প্রতিবেদনকেও প্রত্যাখ্যান করেছে। আগের প্রতিবেদনেও ইসরায়েলের বিরুদ্ধে গাজায় মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছিল। বৈরুতে ইসরায়েলের বিমান হামলা, নিহত ২২। লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ২২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক মানুষ। হিজবুল্লাহর উচ্চপদস্থ কর্মকর্তাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে জানা গেছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্য বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় ২২ জন নিহত এবং আরও ১১৭ জন আহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। বেশ কিছু মিডিয়া রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইসরায়েলের এই হামলার স্পষ্ট লক্ষ্য ছিল ওয়াফিক সাফা। তিনি নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর শ্যালক এবং শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীর একজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা। তবে হিজবুল্লাহর মিডিয়া অফিস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিবিসি বলেছে, বৃহস্পতিবার হামলায় বৌচারার দুটি ঘনবসতিপূর্ণ এলাকায় নুইরি এবং বাস্তার আবাসিক ভবনগুলোতে আঘাত হানে ইসরায়েল। লেবাননের রাজধানীতে তুলনামূলকভাবে দুদিন শান্ত থাকার পর হামলার এই ঘটনা ঘটেছে। হামলার বিষয়ে আগে থেকে কোনো সতর্কতা ছিল না এবং ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েল বৈরুতের দক্ষিণ শহরতলির দাহিও এলাকার বাইরে বিমান হামলা চালালো।